ওয়ালাইকুম বন্ধুরা, আমি আজকে যাচ্ছি আমাদের আলতাফিয়া গয়েশবাড়ি আলতাফিয়া দারুল উলুম মাদ্রাসায় জলসা পাগড়ি দান হবে, সেই জন্য আমি রেডি হচ্ছি। আমি এটা নতুন পাঞ্জাবিটা সেলাই করেছি, এটা আমি পরে নিলাম। তারপরে টেস্ট করে নেবো। তারপরে আমি তেলটা মুখে নিলাম, আমি চিরুনি পরে নিব। একটা ছোট চুল চিরুনি হবে। নিলাম। এবার আমাকে কেমন লাগছে বলো। এবার আমি চললাম, আমাকে টাকা দাও। এটা আপা আমাকে এটা টাকা দিল ঘোরার জন্য। এই কি মজা হবে।
লাগলো কি গো, আল্লাহর এই ঘরটাকে
আলতাফিয়া জলসায় পৌঁছে গেলাম, সন্ধ্যা হয়ে গেল। দেখো কত মেলা বসে আছে। দেখো আমার বোন কত খুশি মেলা দেখে। ও সারি সারি কত দোকান বসে আছে। এখানেও দোকান বসে আছে, এখানে আইসক্রিমের দোকান বসে আছে। এরপর আমি তোমাদেরকে আলতাফিয়া মাদ্রাসাটা দেখাবো। দেখো লাইটিং দেওয়া আছে।
চলো।
আমরা এবার গেট দিয়ে ভিতরে এলাম। দেখো কত লোকজন, কত সুন্দর করে সাজিয়েছে আমাদের আলতাফিয়াটাকে। দেখো পাশে পাশে নেট দেওয়া আছে। স্টেজটা কত সুন্দর করে সাজানো আছে। দেখো এটা হচ্ছে উজুখানা। ওই দেখো স্টেজ কত সুন্দর করে সাজানো আছে। আজকে আমাদের আলতাফিয়ায় পাগড়ি দান হবে। 24 জন পাগড়ি পেয়েছে, 3 জন কারি। আমার বোনকে দেখো। আচ্ছা, এটা হচ্ছে পুরাতন গেট বড়। দেখো লাইটিং কত সুন্দর করে দেওয়া আছে। এখানে আমাদের মাদ্রাসার বড় দাদারা আছে।
এটা কি?
দেখো কত দোকান বসে আছে আর কত লোক উপস্থিত হয়ে আছে। এখানে অনেক লোক, সারি সারি দোকান, কত খাবারের দোকান, কত খেলনার দোকান, দোলনাও বসে আছে। এটা হচ্ছে এখানে আমার বোন নৌকায় চাপবে বলে কান্না করছে। দেখো গেটটা এখানে কত সুন্দর করে সাজিয়েছে, এখানে জাম্পিংও বসে আছে। এখানে পাশে নৌকা আছে, তাই জন্য আমার বোনকে নৌকায় চাপিয়ে দেবো। দেখো আমার বোন হাসছে। এরপরে যাচ্ছি নৌকা চাপাতে।
টিকিটটাকে দাঁড়াও, দাও।
এখানে টিকিটও কাটতে হয়। দেখো আমার বোন নৌকায় চাপিয়ে দিল। এখানে এই জাম্পিং এ অনেক মাদ্রাসার ছাত্রও আছে। ছুঁড়ে গ্লাসগুলো ফেলতে হবে, এই খেলাটা খেলছে আমার কাকি আম্মা। পারলো না, হেরে গেল, দুইবার খেললো। এখন আমার মামার ছেলে মেয়েদের সঙ্গে দেখা হলো, দেখা হবে। আর আমরা বাড়ি চলে যাবো কিছু খেয়ে দিয়ে। বাই, খুদা হাফেজ। সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে বলো তোমাদের কি ভালো লেগেছে।
ওরা চড়বে না, ভয় লাগে।